Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মহিলা ফুটবল টুর্নামেন্টকে ঘিরে উন্মাদনা, দর্শকদের ভিড় ও উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। হালকা বৃষ্টিকে উপেক্ষা করে ফুটবল খেলা দেখালো মহিলারা। দর্শক আসনে উন্মাদনা রীতিমতো উচ্ছ্বসিত করেছে মহিলা ফুটবল প্লেয়ারদেরও। রাজ্যের বিভিন্ন জায়গায় অনেকটা উপরের সারিতে উঠে আসছে মহিলা ফুটবল। রবিবার দুপুরে হরিহরপাড়া থানা শ্রীপুর নামুপাড়া স্মৃতি সংঘের উদ্যোগে আয়োজন করা হলো মহিলা ফুটবল টুর্নামেন্ট।
কর্মসূচি বলতে আমরা প্রথম থেকেই একটা উদ্যোগ নিয়েছি সাংস্কৃতিক অনুষ্ঠান।
দেখা যাক গোলকিক
সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু পর্ব শেষ হয়েছে, যেমন হাড়ি ভাঙা, বস্তা দৌড়, তারপরে স্লো সাইকেল রেস, তারপরে আটা দৌড়, বিভিন্ন অনুষ্ঠান আমরা অলরেডি কমপ্লিট করেছি।
এবং রেফারি লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিল খেলা সমাপ্ত। এই খেলায়
এবং তার সঙ্গে ডান্স পারফরমেন্স, বাচ্চাদের ডান্স পারফরমেন্স ছিল, ডান্স পারফরমেন্স ছিল, সেটাও হয়েছে। এবারে আমাদের যে আজকের আকর্ষণীয় খেলা ছিল সেটা হচ্ছে মহিলা ফুটবল এবং ভেটারান। মহিলা ফুটবল এসছে যেমন বর্ধমান, লালবাগ, আমাদের হরিহরপাড়া, Berhampore আর রামনগর কোচিং ক্লাব, এগুলো এসে এদের খেলা চলছে অলরেডি।
এইমাত্র সাত দুই গোলে জয়লাভ করলো আমাদের হরিহরপাড়া জবালা মহিলা ফুটবল টিম।
আর আমাদের ক্লাব থেকে যে বার্তাগুলো দেওয়া হচ্ছে সেটা মানে ইয়াং ইয়াং ছেলেদের বার্তা দিতে চাই যে মোবাইল ছাড়ুন, খেলা ধরুন। এটা আমাদের ক্লাবের মানে এই প্রোগ্রামের দুদিন ব্যাপী যে ফুটবল টুর্নামেন্ট হলো তার এই প্রোগ্রামের মেন থিম হচ্ছে মোবাইল ছাড়ুন, খেলা ধরুন। তারপরে যে প্রবল দাবাহ চলছে সেই দাবাহকে আমাদের প্রতিরোধ করতে হলে গাছ লাগান প্রাণ বাঁচান, এটাও আমাদের ক্লাবের মেসেজ। সঙ্গে আমাদের অহংকার নেশামুক্ত পরিবার, আমাদের অহংকার নেশামুক্ত পরিবার, এটাও আছে আমাদের মধ্যে। আবার আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই এই ক্লাব এই ক্লাবের পক্ষ থেকে সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্যে আহ্বান জানিয়েছি যে নেশামুক্ত সমাজ গড়ার জন্য।
দলটনপুর টিমের টিম ম্যানেজমেন্টকে জানা হচ্ছে, আপনারা প্লেয়ার লিস্টটা মঞ্চে এসে জমা করে যান।
আর আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে বার্তা আছে সেফ ড্রাইভ সেভ লাইফ, আমি চাইছি প্রত্যেক বাইক বাইক আরোহী ভাইদের সবাইকে একটাই অনুরোধ করবো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে তারা যেন হেলমেট পরে অন্তত রাস্তায় বেরোয়।
দলটনপুর টিমের পক্ষে যে আছেন তারা তাকে অনুরোধ করা হচ্ছে আপনাদের প্লেয়ার লিস্ট একটু।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মফিজুল শেখ, আমি শ্রীপুর নামপাড়া স্মৃতি সংঘ ক্লাবের একজন সদস্য।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.